বাংলাদেশে যদি কোনো ব্র্যান্ড হয়ে থাকে হোলসেলের ভিতরে, সেটা হচ্ছে এসটেক্স সারিকার টেক্সটাইল insaf fabrics।
জি
এর উপরে বাজারে কোনো কোয়ালিটি নেই, মালও নেই। আর কাস্টমার বুঝে নেবে।
জি
এখন আমার মুখের বলা, কিন্তু আমি কাস্টমারদেরকে বলবো কি সরাসরি ভিজিট করে বুঝে নিতে কে এটা কোন ব্র্যান্ড, আসলে কি এই ব্র্যান্ড থেকে তারা লাভবান হবে কি হবে না।
জি
আমি ওদেরকে 100% শিওর দিচ্ছি কি ওরা লাভবান।
জি জি।
যে কোনো কাজ সঠিকভাবে সঠিক সময় করতে পারলেই জীবনের সফলতা চলে আসে। দেশে বেকারত্বের সংকট চলছে, তাই শুধুমাত্র চাকরির আশায় বসে থাকাটা সময় উপযোগী সিদ্ধান্ত নয়। যে সকল বেকার ভাই বা বোন ব্যবসা করে বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে চান, তাদের জন্য আজকের সন্ধানটি থ্রি পিস নিয়ে। আশা করি থ্রি পিস ব্যবসায়ী কিংবা নতুন যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই সন্ধানটি অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, আমি সর্বদাই চেষ্টা করি বিভিন্ন পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেটগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তবে আপনারা অবশ্যই যে কোনো জায়গা থেকে যে কোনো প্রোডাক্ট কিনবার পূর্বে ভালো করে যাচাই করে নেবেন। আর তারই ধারাবাহিকতায় আজ আমি চলে এসেছি Narsingdi Baburhat stex Insaf fabrics three piece lake টাওয়ারে, গলি নং 4, দোকান নং 32, 33 ও 34, নিচতলা। এছাড়া নরসিংদী বাবুরহাটে ওনাদের আরও 5-5টি শোরুম রয়েছে। যে কোনো শোরুম থেকেই প্রোডাক্ট নিলে একই ধরনের সুযোগ সুবিধা পাবেন। ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আজকে আমরা আপনার দোকানে চলে এসেছি আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে আরও হোলসেলার আছে তাদের জন্য নতুন কোনো নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো ভাইয়া আজকে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আমি নতুন তরুণ এবং মা বোন যারা আছে সকলের হেল্পের জন্য বসে আছি।
জি
আমিও চাইছি কি আমাদের দেশে বেকার যারা, তারাও যেন কিছু করে নিজেকে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে।
জি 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 অবশ্যই। জি,
আমরা এসটেক ইনসাফ আমাদের এই উদ্যোগটাই নিয়ে আছি কে ইনশাল্লাহ।
এই উদ্যোগের উপর বেস্ট করে আপনাদের এটা। জি আচ্ছা ভাইয়া, তো আপনি আপনার দোকানে যা যা মূলত কালেকশন আছে ওগুলো সম্বন্ধে একটু বলবেন।
এগুলো আমাদের বাংলাদেশের হিসাবে, আমাদের দেশি হিসাবে আলহামদুলিল্লাহ, আমি আমার মুখে বলাটা ঠিক না, তারপরে বলবো বাংলাদেশে যদি কোনো ব্র্যান্ড হয়ে থাকে হোলসেলের ভিতরে, সেটা হচ্ছে এসটেক্স সারিকার টেক্সটাইল insaf fabrics।
জি জি জি
এর উপরে বাজারে কোনো কোয়ালিটি নেই, মালও নেই। আর কাস্টমার বুঝে নেবে।
জি
এখন আমার মুখের বলা, কিন্তু আমি কাস্টমারদেরকে বলবো কি সরাসরি ভিজিট করে বুঝে নিতে কে এটা কোন ব্র্যান্ড, আসলে কি এই ব্র্যান্ড থেকে তারা লাভবান হবে কি হবে না।
জি
আমি ওদেরকে 100% শিওর দিচ্ছি কি ওরা লাভবান।
জি জি তো দর্শক, আপনারা দেখলেন আজকে আমাদের সামনে আছে stex insaf fabrics ওনার, এবং আশা করি আপনারা এখান থেকে মাল নিয়ে কখনোই প্রতারিত হবেন না, কারণ উনি আপনাদের উদ্দেশ্যে কিছু ভূমিকা পালন করে কথা বলল। তো অবশ্যই আপনারা এসে এখান থেকে কন্ডিশনেও মাল নিতে পারবেন, বা ওনারও এখানে আপনারা এসে ভিজিট করে নিতে পারবেন। যেহেতু উনি বললো এখানে এসে ভিজিট করে নিলে উনিও সন্তুষ্ট, বাকি আপনারও কোনো মনে ত্রুটি থাকলো না। তো আপনার এখানে মূলত কয়টা ব্রাঞ্চ আছে?
আমার বাবুরহাটে 5টা ব্রাঞ্চ।
শেখেরচর বাবুরহাটে 5টা ব্রাঞ্চ।
এটা হচ্ছে 1 নং গলি ব্যাকসিটটা, এটা হচ্ছে লেক টাওয়ার, মাজার বাবুরহাট মাজার গলি লেক টাওয়ার, বাবুরহাট।
এটা হলো 1 নং গলিতে লেক টাওয়ার। আচ্ছা, বাবুরহাট মাজারগলি লেক টাওয়ার।
জি, এটা হচ্ছে বাবুরহাট মাজার গলি লেক টাওয়ার।
জি,
আমার এইটা হচ্ছে 1 নম্বর মূল শাখা, হেড শাখা।
হেড শাখা আপনার এটা।
তারপরে হচ্ছে সুপারে বণিক সমিতি, কাঠপিস পট্টি, ব্যাকসিট পট্টি, এগুলো আমাদের হাট বাজার।
আচ্ছা, মূলত আপনার এখানে 5টা শোরুম আছে।
জি জি জি,
তো দর্শক, আপনারা শুনতে পারলেন ওনার মুখে যে ওনাদের এখানে শেখেরচর বাবুরহাটে আপনারা টোটালি 5টা শোরুম পাবেন। আর এখন আমরা যেখানে অবস্থান করছি সেটা হলো stex insaf fabrics বাবুরহাটের মেন ব্রাঞ্চ। আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। তো ভাইয়া, আজকে আমরা আপনার দোকানে আসলাম নতুন উদ্যোক্তাদের জন্য কিছু ভিডিও নেওয়ার জন্য। তো ভাইয়া, আজকে আপনি আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন।
ইনশাল্লাহ। আমি তো এখন ব্যস্ত, আমার ম্যানেজার আছে, ছোট ভাইরা আছে, তারা আপনাকে বিভিন্ন দেশি দেশির বাইরে লো কোয়ালিটি হাই কোয়ালিটি সবই আপনাকে দেখাবে, দেখেন ইনশাল্লাহ।
জি জি, তো ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, তো সামনে ঈদ উপলক্ষে আপনারা নতুন কি কি কালেকশন রাখছেন?
জি, ঈদ উপলক্ষে আসলে আমাদের কালেকশন বলতে গেলে শুরু আছে, শেষ নেই। আমাদের ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো আছে, যেমন পাকিস্তানি কালেকশনগুলো হচ্ছে রং পসন্দ, গুল আহমেদ, গুল বানু, বানু, সাদাবাহার, জোহরা, চারিজমা, মালহার, দিল্লি স্টাইল, নূর, তাওয়াক্কাল, হাসিন তেজাব, হাসিন জলওয়া, কলিয়ান, রহনুমা, হ্যাঁ, আজুরি, সাইবা। এছাড়া আমাদের রয়েছে নিজস্ব হ্যাশট্যাগ থ্রি পিসের boutiques three piece, ইরানি থ্রি পিস এবং কাজ করা যেগুলো ঈদ কালেকশন।
মানে আরো অনেক ধরনের আছে আপনাদের এখানে।
জি জি, ইনশাল্লাহ আপনাদেরকে আগে বলছি যে আমাদের কালেকশনের শুরু আছে, শেষ নেই।
জি, শেষ নেই। জি, তো ভাইয়া আপনি আমাদেরকে কিছু ডিজাইন দেখান আপনাদের নিজ
অবশ্যই অবশ্যই, সেটা হচ্ছে হ্যাশট্যাগ থ্রি পিসের বুটিক্স, ঠিক আছে।
বুটিক্স। আচ্ছা
গলায় কাজ করা হবে, প্যানেলে কাজ করা হবে এবং এটার ওড়না হবে 5 হাত।
জি, এটার প্রাইসটা একটু বলবেন ভাইয়া?
দেখি জি, এটার প্রাইস আসলে ভাই, প্রাইস আপনাকে আগে আমি বলে দেই, আমাদের 380 টাকা, 380 টাকা থেকে শুরু।
জি
আমাদের প্রোডাক্ট 380 থেকে শুরু, 3200 টাকা পর্যন্ত শেষ। এর মধ্যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে।
জি,
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আন্তরিক দুঃখিতভাবে একটা জিনিস বলতে চাই যে আমাদের
খুব সুন্দর। জি
রেট বলা মুশকিল, কেননা আপনারা যারা নিয়ে হোলসেল করবেন, এই ভিডিও সবার জন্য উন্মুক্ত, সবাই দেখবে।
জি,
আমরা যদি রেট বলে দেই তাহলে আপনাদের নিয়ে বিজনেস করতে আপনাদের ব্যাঘাত ঘটবে।
মানে হোলসেলারদের ক্ষেত্রে
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের, ঠিক আছে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের, হ্যাঁ খুবই জনপ্রিয় একটি brand,
জি, এটা ফ্যাব্রিক্সটা হবে premium cotton, digital print, dupatta হবে soft cotton, digital print, salwar হবে 100% কটন।
মানে 100% কটনের সেলার হবে এবং খুবই সফট কটনের মধ্যে ওড়নাটা হবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, এরপরে নেক্সটে দেখান।
ছবিটা দাও, ছবিটা দাও। জি, এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ।
জি,
জি, গুল আহমেদের ফেব্রিক্স এটা, এটারও 4টা কালার হবে।
আচ্ছা, চারটা কালার হবে।
জি জি, প্রত্যেক
আচ্ছা ভাইয়া, এটার দাম সম্বন্ধে একটু বলবেন।
আসলে দাম তো আপনাকে আগে বলছি যে দাম বলা যাবে না, তবে একটা কথা বলতে চাই, এটা দাম খুব আপনাদের হাতের নাগালের মধ্যে।
জি, আচ্ছা,
যারা ব্যবসা করতে চান এর দামটা আপনাদের নাগালের মধ্যে, এটা নিয়ে আপনারা কিছু লাভ করতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা। আর ভাইয়া, যারা আমাদের হোলসেলার আছে ঢাকার বাইরে বিভিন্ন অন্তরে, তো তারা যদি আপনাদেরকে এই মতো নক করে, তো তাদেরকে আপনারা কতটুকু ব্যাপারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ইমুতে যারা আমাদেরকে নাম্বার দেওয়া থাকবে, ইমুতে যারা ফোন দিবেন আমাদেরকে, তাদেরকে আমরা ভিডিও কলে মাল দেখায় দেব, মাল দেখায় দেবো।
জি জি, ভিডিও কলে মাল দেখাবেন।
মাল দেখা দিলে ওনারা সিলেক্ট করলে
জি অবশ্যই। আর তাদের ক্ষেত্রে আপনারা কতটুকু কনসিডার করতে পারবেন, সুযোগ সুবিধা দিতে পারবেন?
অবশ্যই কনসিডারটা তো এটা উনি আগে মালটা নেক আমার থেকে, ঠিক আছে। মালটা নিলে আমি ওনার থেকে যা কনসিডার করার এটা পরবর্তী উনি আসলে ওনাকে যা সম্মান করার করে দেব।
জি
আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এসটেক্সের ঈদ কালেকশন, কাজ করা।
জি, ধন্যবাদ।
আপনার দর্শক জি জি জি, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ফেব্রিক্স।
ঈদ কালেকশন আপনাদের নিজস্ব ফেব্রিক। দর্শক আপনারা খেয়াল করে নেবেন যে অনেকগুলো আছে যেগুলো পাকিস্তানি এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটি, আর এগুলো হলো কিছু আছে যা তাদের নিজস্ব stex insaf fabrics নিজস্ব প্রোডাক্ট, যা তাদের নিজস্ব ফেব্রিক্স।
অবশ্যই অবশ্যই, জি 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 জি।
আচ্ছা ভাই, এটার কাপড়টার একটু সম্বন্ধে বলবেন।
এটা কাপড় হচ্ছে রেশমি cotton with premium handcraft কারচুপি ওয়ার্ক, ঠিক আছে।
ক্যাটালগ, এটা ক্যাটালগটা একটু দেখাবেন ভাইয়া।
দুপাট্টা হচ্ছে রেওয়ান সফট।
রেওয়ান সফটের মধ্যে।
জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রেস, ওনাদের নিজস্ব এক্সটেক্স ফেব্রিক্সের তৈরি।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এটার কালার গ্যারান্টি হবে?
অবশ্যই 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 কালার গ্যারান্টি হবে।
জি।
কালার গ্যারান্টি আপনাকে আমি বারবার বলছি যে কালার নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকবেন, কালার আপনি গ্যারান্টি দিয়ে মাল আপনার কাস্টমার কাছে বেচতে পারবেন।
আর ভাই এটার জি ধন্যবাদ।
এটা ওড়না দেখতে পাচ্ছেন 5 হাত, জি, কাজ করা ওড়না হবে, ঠিক আছে।
জি ভাই, আমরা আপনার কথায় খুবই সন্তুষ্ট। জি দর্শক দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা কাজ করা এবং খুবই লং ওড়না।
জি জি জি, দাও।
এরপরে নেক্সটে কিছু দেখান।
এরপরে নেক্সট আরেকটা মাল দেখাচ্ছি, এই যে একটা মাল দেখেন, এটাও প্রাইস আপনাদের হাতের নাগালের মধ্যে থাকবে।
জি
আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে আমরা রেটটা বলতে পারতেছি না, হ্যাঁ, সেই জন্য আপনারা আমাদেরকে ইমুতে কল দিন, আমরা আপনাদেরকে যে রেট সেটা আমরা জানিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে।
জি ওকে, ধন্যবাদ ভাইয়া।
এই যে মালটা দেখেন,
জি, এটাও হাতাও কাজ করা।
জি জি, আমি আরেকটা কথা বলে দিতে চাই দর্শক আপনাদেরকে, আমাদের সময় সাপেক্ষের কারণে আমাদের অনেক হাজার প্লাস ডিজাইন হবে, কিন্তু সব আসলে দেখানো সম্ভব না।
জি জি,
তাই আপনাদেরকে আসন্ন ঈদ উপলক্ষে আমাদের কিছু মাল আসতেছে যেগুলো এক্সক্লুসিভ এবং বাজার থেকে ভিন্ন। তো দর্শক আপনাদেরকে আমরা কিছু ক্যাটালগ দেখাই, এগুলো আপনি দেখেন।
মানে আপনাদের নতুন কিছু ক্রিয়েশনে কালেক্ট করা ডিজাইন।
জি জি জি, ক্রিয়েশন, জি, অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন হচ্ছে পাকিস্তানি খুবসুরত বান্ন।
জি, একটু দেখাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। খুবসুরাতের বান্ন
জি, এগুলা মাল আমাদের 2-3 দিনের মধ্যে চলে আসবে, অলরেডি চলে আসছে। আমাদের মাল রেডি হচ্ছে, আমাদের দোকানে 2-1 দিনে উঠে যাবে।
দু একদিনের মধ্যেই ঢুকে পড়বে।
জি জি, এগুলো সব ইম্পোর্ট করা বাইরের মাল।
দর্শক দেখতে পেলেন, আমরা প্রথম যেটা দেখলাম সেটা হলো খুবসুরাত ব্র্যান্ডের বান্ন।
এবং জি জি জি, আমি দেখাচ্ছি যে দর্শকদেরকে একটা জিনিস দেখায় দিচ্ছি।
এরপরে দেখাবেন ভাইয়া।
এই যেগুলো মালের প্রত্যেকটা মালের কালার হবে, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন হবে, ঠিক আছে?
জি
জি, ঠিক আছে। আর একটা আমাদের আইটেম হচ্ছে সানা সাফিনাজ। জি, সানা সাফিনাজ, এগুলো হচ্ছে একটু হাই প্রাইজের মাল, এগুলো হাই প্রাইজের মাল, এগুলা খুব সুন্দর কালেকশন, এগুলো অনলি এসটেক্স এবং ইনসাফেই পাবেন আশা করি।
জি জি, সানা সাফিনাজ।
জি, এবং এগুলো আপনারা
জি, তো এরপরে আরো কিছু দেখান ভাইয়া।
জি, এরপর আপনাদেরকে দেখাচ্ছি গুলবানো, ঠিক আছে?
গুলবানো।
জি, ঠিক আছে।
জি, গুলবানোর মধ্যে।
এগুলো প্রত্যেকটা মাল, জি, প্রত্যেকটা মালে কালার হবে 6টা করে এবং সেট সেট নিতে হবে।
আচ্ছা ভাই, আপনি এখানে ক্যাটালগের যে ডিজাইনগুলো দেখাচ্ছেন এগুলো আপনাদের অলরেডি মাল রেডি হয়ে গেছে, দু একদিনের মধ্যে চলে আসবে।
জি জি, অলরেডি রেডি হয়ে গেছে, 2-1 দিনের মধ্যে আমাদের চলে আসবে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের ক্যাটালগের বেশ কিছু ডিজাইন আছে যা কিছুদিনের মধ্যেই দোকানে চলে আসবে।
জি জি জি, এই যে আরেকটা ডিজাইন, জি জি, আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব আকর্ষণীয় ডিজাইন এবং এসটেক্স এবং ইনসাফেই পাবেন আপনারা, এবং ইনসাফে জি এগুলো পাওয়া যাবে।
আপনারা এই মতো নক করলে নতুন ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। এরপরে দেখান। জি জি ভাইয়া, stex insaf ফেব্রিক্সে আমরা পেয়ে যাবো এগুলো।
জি জি,
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। এরপরে আরো কিছু ডিজাইন দেখাবেন।
এরপরে দেখাচ্ছি
হ্যাঁ হ্যাঁ,
তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল।
তাওয়াক্কালের মধ্যে।
জি জি জি
হ্যাঁ, আমরা প্রথমে দর্শক দেখেছি তাওয়াক্কালের কিছু ডিজাইন এবং আসন্ন কিছু নতুন ডিজাইন সম্বন্ধে আমরা দেখব।
জি জি জি
এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ক্যাটালগ ডিজাইন যা অলরেডি তৈরি হয়ে গিয়েছে আর দু একদিনের মধ্যে দোকানে চলে আসবে।
জি জি
আপনারা অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, অবশ্যই। এই একটা হচ্ছে খুবসুরত, ঠিক আছে।
খুবসুরাতের আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি,
অ্যাকচুয়ালি আসলে ওনারা আন্তরিকভাবে দুঃখিত, আমরাও দুঃখিত, আপনাদেরকে প্রাইস বলতে পারছি না। আর কিছুদিনের মধ্যে এগুলো চলে আসবে ওনাদের দেখছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আরেকটা ডিজাইন।
এটা ভাইয়া খুবসুরাত বান্নর আরেকটি ডিজাইন,
জি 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 জি, এগুলো সম্পূর্ণ অত্যাধিক এবং আনকমন একটা ফ্যাব্রিক্স।
খুবসুরাত বান্নর আরেকটি ডিজাইন। দর্শক আপনারা জি
হ্যাঁ দর্শক, আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন ইনশাল্লাহ আপনাদের যারা বিক্রি করবেন আপনাদের ভোক্তাদের মন জয়ী করে দিতে পারবেন আপনারা। এবং একটাই কথা বলতে চাই যে এগুলা মালের আমাদের অনেক ইউজ পরিমাণ চাহিদা, আমাদের এত চাহিদা যে আমরা কাস্টমারকে দিতে পারতেছি না আপনাদের দোয়ায়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাইয়া। জি জি, এটা এগুলোর প্রাইসটা ভাইয়া কেমন হতে পারে?
জি, এগুলা প্রাইস আপনাদেরকে প্রাইস তো
এগুলোর ডিজাইন আসলে অ্যাকচুয়ালি আপনি প্রথমও কয়েকবার বলেছেন যে এগুলোর দাম বলা যাবে না, মানে এটা হলো আমাদের হোলসেলারদের ক্ষেত্রে ওনাদের ভালাইয়ের জন্যই।
না, আমি আপনাদেরকে একটাই কথা,
আর এগুলোর সম্বন্ধে একটু আইডিয়াটা দিবেন আমাদের, এটার প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দিবেন।
যে আমি একটাই কথা বলতে চাই, প্রাইস নিয়ে আপনারা টেনশন করবেন না, এটা সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন।
জি
আপনারা একটা মাল পাকিস্তানি কালেকশন গেলে 3000-3500 টাকা আপনাদের গুনতে হবে, কিন্তু আমাদের থেকে যদি এগুলো নেন মাল কোয়ালিটি সেম পাবেন এবং রেটটা আমি বলবো সেই নিম্নমানের
হ্যাঁ হ্যাঁ, মানে পাকিস্তানি যেগুলো নিতে হয় বাইরে থেকে তারই কাছাকাছির মধ্যে আমরা আপনাদের কাছে পেয়ে যাব।
ঠিক আছে, জি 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 জি, অবশ্যই অবশ্যই,
ধন্যবাদ ভাইয়া। তো আপনাদের শুনলাম আরো নতুন কিছু কালেকশন আছে, তো নতুন কিছু নূরের নকশার মধ্যে দেখাবেন।
জি অবশ্যই। আরেকটা কালেকশন আমাদের হচ্ছে নূর নাকশা, নূর নাকশা, জি জি, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা মাল এবং কাপড়গুলো খুব পিওর কাপড়, ঠিক আছে, জি জি জি,
হ্যাঁ অবশ্যই, আমাদের বিভিন্ন হোলসেলার আছে বা যারা হোলসেলার আপুরা আছে অনলাইনে সেল করে, তাদের অনেক চাহিদা নূর নকশাটা। জি, মানে কাপড় ফেব্রিক্সটা খুব ভালো হবে তো? জি ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
তো আমরা আশা করি যে দর্শক আপনারা এখান থেকে নিয়ে প্রতারণার কোনো সম্ভাবনা নেই। আর পুরো বাংলাদেশে খুবই নামি দামি একটি ব্র্যান্ড stex insaf fabrics. তো দর্শক আশা করি আপনারা এখান থেকে নিয়ে সবাই রীতিমতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এখান থেকে আপনারা ভালো যোগাযোগ রাখতে পারবেন। তো ভাইয়া ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই, আসসালামু আলাইকুম।